আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আয়তুল কুরসির আরবি উচ্চারণ, বাংলা অনুবাদ এবং ফজিলত বর্ণনা করা হয়েছে। আয়তুল কুরসির আরবি উচ্চারণ: আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুজুহু সিনাতু ওয়ালা নাউম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান জাল্লাজি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়ালা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসিয়া কুরসি ইউহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা ওয়া হুয়াল আলিউল আজিম। আয়তুল কুরসির বাংলা অনুবাদ, বাংলা অর্থ: আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য নেই। তিনি জীবিত, সব কিছুর ধারক। তাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না এবং নিদ্রাও নয়। আসমান ও জমিনে যা কিছু রয়েছে সবই তার। কে আছো এমন যে সুপারিশ করবে তার কাছে তার অনুমতি ছাড়া? দৃষ্টির সামনে কিংবা পেছনে যা কিছু রয়েছে সে সবই তিনি জানেন। তার জ্ঞানসীমা থেকে তারা কোনো কিছুকেই পরিবেষ্টিত করতে পারে না, কিন্তু যতটুকু তিনি ইচ্ছা করেন। তার কুরসি সিংহাসন সমস্ত আসমান ও জমিনকে পরিবেষ্টিত করে আছে, আর সেগুলোকে ধারণ করা তার পক্ষে কঠিন নয়। তিনি সর্বোচ্চ এবং সর্বাপেক্ষা মহান। আয়তুল কুরসি কখন পড়তে হয়? হাদিসে আয়াতটি দিনে রাতে বারবার পড়ার নির্দেশনা দেওয়া হয়েছে। মুমিনের কর্তব্য এই পবিত্র আয়াতটিকে প্রতিদিনের আজিফা বানিয়ে নেওয়া। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি ফরজ নামাজের পর যে ব্যক্তি আয়তুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। এছাড়া প্রতিদিন শোয়ার সময়ও আয়তুল কুরসি পড়ার কথা বিভিন্ন হাদিসে এসেছে। আবু লাইলা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বসে থাকা অবস্থায় এক বেদুইন তার কাছে এসে বলল, আমাদের এক অসুস্থ ভাই আছে। তিনি বলেন, তোমার ভাই কি রোগে আক্রান্ত? সে বলল, কোনো কিছুর কুপ্রভাব। তিনি বলেন, তুমি যাও এবং তাকে আমার কাছে নিয়ে এসো। আবু লাইলা রাদিয়াল্লাহু তাআলা বলেন, সে গিয়ে তার ভাইকে নিয়ে এলো। তিনি তাকে নিজের সামনে বসান।
আমি শুনতে পেলাম তিনি সূরা ফাতিহা, সূরা বাকারার প্রথম 4 আয়াত, মধ্যখানের 2 আয়াত, 163 থেকে 164 নম্বর আয়াত, আয়তুল কুরসি 255 নম্বর আয়াত এবং বাকারার শেষ 3 আয়াত 284 থেকে 286 আয়াত এবং আল ইমরানের একটি আয়াত, আমার মনে হয় তিনি 18 নম্বর আয়াত পড়েছিলেন এবং সূরা আরাফের এক আয়াত 54 নম্বর আয়াত, সূরা মুমিনুনের এক আয়াত 117 নম্বর আয়াত, সূরা জিনের এক আয়াত 3 নম্বর আয়াত, সূরা সাফফাত এর প্রথম 10 আয়াত, সূরা হাশরের শেষ 3, 22, 23 এবং 24 আয়াত, সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে তাকে ফু দিলেন। তাতে বেদুইন এমনভাবে সুস্থ হয়ে দাঁড়ালো যে তার কোনো রোগী অবশিষ্ট নেই। আয়তুল কুরসি পাঠের ফজিলত। পবিত্র কোরআন শরীফের দ্বিতীয় সূরা বাকারা। সূরা বাকারা 255 নম্বর আয়াত আয়তুল কুরসি নামে পরিচিত। এটি কোরআন শরীফের প্রসিদ্ধ আয়াত। পুরো আয়াতে আল্লাহর একত্ববাদ, মর্যাদা ও গুণের বর্ণনা থাকার কারণে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে অনেক ফজিলত রেখেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়তুল কুরসি কোরআনের অন্য সব আয়াতের সর্দার বা নেতা। আয়াতটি যে ঘরে পড়া হবে সে ঘর থেকে শয়তান বের হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুরসি নিয়মিত পড়ে সে জান্নাতে প্রবেশে কেবলই মৃত্যুই অন্তরায় হয়ে আছে। যে ব্যক্তি এই আয়াতটি বিছানায় শয়নের সময় পড়বে, আল্লাহ তার ঘরে, প্রতিবেশীর ঘরে এবং আশেপাশের সব ঘরে শান্তি বজায় রাখবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।